ডক্টর ইউনূস সরকারের সক্ষমতা দেখে পুরো বিশ্ব অবাক। দর্শক, বাংলাদেশ কি পারে এবার প্রমাণিত হলো। দর্শক, সরকার যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সরকারের মেরুদণ্ড যদি সোজা হয়, এ ধরনের অ্যাচিভমেন্ট সম্ভব। অর্থাৎ credit goes to doctor Yunus সরকার।
কিভাবে ব্যাক করছে থার্ড টার্ম আক্রমণের পরিস্থিতি দেখলে আপনার পিলে চমকে যাবে। দেখাইছিল একদিকে, মারছে আরেকদিকে। পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে যে ওয়ার্নিং দেওয়া হয়েছে, যে একটা ট্রেইলার দেখানো হয়েছে, সেখানে বোঝা যাচ্ছে যে আগামী হয়তো এই শীতের মধ্যেই, মানে এই বছরই হয়তো সম্পূর্ণ পরাজয় ঘটে যাবে।
ডক্টর ইউনূস সাহেবের যেই একের পর এক ডাইনামিক সিদ্ধান্তগুলো আছে, তিনি হয়তো নিয়ম করে যেতে পারবেন।
বাঘ আসিতেছে আসিতেছে কথাটা আমরা বলতেছিলাম, ইতিমধ্যে বাঘ চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে
বাংলাদেশ ভারত থেকে কোন কোন সূচকে এগিয়ে রয়েছে সেটাই দেখে আসি। আপনাকে ওইসব স্বর্গবাসীদের যে কোনো সময়ে উপযুক্ত জবাব দিতে হতে পারে।
বিএনপির মাথার উপরে এখন হাগু করতেছে ইন্ডিয়া, হাগু করতেছে। মানে বিষয়টা হচ্ছে যে এত ওপেনলি এরা করতেছে, বিএনপি এত নেকেডলি করতেছে যে বিষয়টা এখন হাস্যকর হয়ে গেছে। ইন্ডিয়া গলা চেপে ধরেছে টুটি বিএনপির, যেমন ধরছিল হাসিনার এক সময়।
ভারতের সেনা প্রধানের একটি বক্তব্য এখন বাংলাদেশে ব্যাপক তোলপাড় ঘটিয়ে দিচ্ছে। ভারতের সেনা প্রধান বলেছেন, তাদের একটা স্টেটমেন্ট, একটা প্রেস কনফারেন্সে বলেছেন, তারা ইউনূস সরকার নয়, আগামী নির্বাচিত সরকারের সাথে তারা কাজ করতে চায়। প্রশ্ন হলো, ডক্টর ইউনূস একজন নিরপেক্ষ ব্যক্তি, তার সাথে কেন ভারত কাজ করতে চাইছে না? কারণ সাম্প্রতিক সময় ইউনূস সরকার ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলছে। একটা গুলি করলে তিনি দুটো গুলি করছেন।
টিউলিপ সিদ্দিকীর পদত্যাগ এবং বিএনপির সতর্কতা। কেন বিএনপির সতর্কতার প্রসঙ্গ বলছি সেইটা নিয়ে কথা বলবো।
যে বিএনপি কি তবে ভারতের প্রেসক্রিপশনে চলছে? তাদের প্রেসক্রিপশন মেনেই বিএনপি নির্বাচনের সময়সীমা চাইছে। কিন্তু এই সরকার যথেষ্ট কঠোরভাবে ভারতের আধিপত্যবাদের বিরোধী। সো ভারত বললেই নির্বাচন দিয়ে দেবে এবং ভারতের সে চাপ দেওয়ার সক্ষমতা আছে। বরং বিএনপি ভারতের কথা শুনছে, ভারতের সাথে ট্যাগড হচ্ছে, এটা বিএনপি রাজনীতির জন্য ভীষণ ক্ষতিকর।
টিউলিপ সিদ্দিকী চলে গেছেন, অর্থাৎ শেখ হাসিনার ডাইনেস্টিতে চূড়ান্ত আঘাত, একের পর এক আঘাত আসছে। জয় সজীব ওয়াজেদ জয়, উনি আবার বর্তমানে বিপদগ্রস্ত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নিজেদের স্বর্গবাসী ভাবা কতিপয় ভারতীয়রা মনে করে চাঁদে গিয়ে আর পরমাণু অস্ত্র বানিয়ে তারাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেশে পরিণত হয়েছে। কোটি কোটি মানুষের না খেয়ে রেখে আর জঙ্গলে টয়লেট করিয়ে চাইলে বাংলাদেশও অনেক কিছু করতে পারত। সে তর্কে না গিয়ে চলুন বাংলাদেশ ভারত থেকে কোন কোন সূচকে এগিয়ে রয়েছে সেটাই দেখে আসি। কেননা আপনাকে ওইসব স্বর্গবাসীদের যে কোনো সময়ে উপযুক্ত জবাব দিতে হতে পারে।
खुले में हगना बंद करो, अपना गू खाएगा, अपना गू खाएगा।
बाहर में जो हगेगा बाहर में जो हगेगा बंद करो भाई, बंद करो।
এটি কোনো রাজনৈতিক মিছিল কিংবা সিনেমা নয়। জঙ্গলে টয়লেট করা বন্ধ করতে জঙ্গলিদের উৎসাহিত করতেই এই মিছিলের আয়োজন করা হয়েছে। শুধুমাত্র অভাবে নয়, স্বভাবেই খোলা আকাশের নিচে প্রকৃতির ডাকে সাড়া দিতে যায় তারা। বিবিসির এই রিপোর্টটি দেখুন। ভারতের 70 কোটি মানুষ প্রকাশ্যে মলমূত্র ত্যাগ করে, আর বাংলাদেশের সে সংখ্যা 0। বিবিসির রিপোর্ট বলছে কোনো প্রকার টয়লেট সুবিধা নেই এরকম লোকের সংখ্যা ভারতে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। ভারত সরকার বিগত সময়ে ব্যাপক উদ্যোগ নিয়ে ভারতবাসীকে টয়লেটে নেওয়ার অনেক চেষ্টা করেছে, কিন্তু ফলাফল খুব বেশি সন্তোষজনক না। ভারতের সরকারি হিসেবে সেখানে 64% স্যানিটেশন আছে, আর বাংলাদেশে 99%। অবশ্য ভারতে শতভাগ টয়লেটের প্রয়োজন নেই, কেননা আগে তো খাবার খেতে হবে, তারপর টয়লেটের প্রশ্ন। পরিসংখ্যান বলছে বাংলাদেশের তুলনায় ভারতে অন্তত অর্ধেক জনসংখ্যা ঠিকমতো খাবারই পায় না। বিশ্ব ক্ষুধা সূচক 2020 এর তালিকায় ভারত ও পাকিস্তানের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ। 20.4 স্কোর নিয়ে 107টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 75 আর ভারতের অবস্থান 94। পাকিস্তান 88, মিয়ানমার 78, নেপাল 73 এবং শ্রীলঙ্কা 64 নম্বরে আছে। পেটে ভাত নেই তাতে কি, আকাশে রকেট ওড়ায় ইন্ডিয়া। তাই প্রতিবেশী ভাইদের বলছি, নিজেদের নিয়ে এত বেশি চিৎকার চেঁচামেচি করবেন না। শুনেছি বেশি কথা বলে নাকি আয়ু কমে যায়। জানেন তো, বাংলাদেশি মানুষেরা গড়ে 72 বছর বাঁচে, যেখানে ভারতীয়রা বাঁচে 68 বছর। ভারতের গড় আয়ু যেখানে 68.8 বছর, সেখানে বাংলাদেশের মানুষের গড় আয়ু 72.8 বছর। তার মানে একজন ভারতীয়র চেয়ে একজন বাংলাদেশি মানুষ গড়ে 4 বছর বেশি বাঁচে। বাংলাদেশকে যেসব ইন্ডিয়ানরা মৌলবাদের দেশ কিংবা এখানকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে তুচ্ছ তাচ্ছিল্য করে গলা ফাটাচ্ছেন, তাদের জন্য একটি তথ্য দিয়েছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের দেয়া তথ্য অনুযায়ী ভারতে কর্মক্ষেত্রে নারী কর্মীদের অংশগ্রহণ 20%, বিপরীতে বাংলাদেশে এই সংখ্যাটা 36%। মানে বুঝতে পারছেন কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণে কতটা এগিয়ে গেছে বাংলাদেশ, আর ভারত নেমে গেছে পাকিস্তানেরও নিচে। শুধুমাত্র কর্মক্ষেত্রে নয়, নারীর ক্ষমতায়নেও বাংলাদেশ যতটা এগিয়েছে তা কখনো কল্পনাও করতে পারবে না ভারতীয় কট্টরপন্থীরা। চলুন এবার অর্থনৈতিক দিকটা একটু দেখে আসি, কোন দেশের মানুষের ইনকাম কেমন, যাকে বলে মাথাপিছু আয়। মুখে মুখে নিজেদের যতই বড় বলুক, মাথাপিছু আয়ে ভারত থেকে এগিয়ে আছে বাংলাদেশ। তবে বর্তমানে বাংলাদেশের ডলার দাম কিছুটা বেড়ে যাওয়ায় ভারত মাথাপিছু আয়ে খানিকটা এগিয়ে থাকলেও বিগত কয়েক বছরের মতো ভবিষ্যতেও ভারত থেকে বাংলাদেশের মাথাপিছু আয় বেশি থাকবে। এটি আমার কথা নয়, আইএমএফ এর রিপোর্ট। আগামী 6 বছরও মাথাপিছু আয়ে বাংলাদেশ ভারতের উপরেই থাকবে, এমনটাই বলছে আইএমএফ। সংস্থাটির মতে 2020-21 অর্থ বছরে বাংলাদেশি নাগরিকের মাথাপিছু আয় ছিল গড়ে $1962, বিপরীতে ভারতীয় নাগরিকের মাথাপিছু আয় ছিল $1935, মানে $27 কম। আইএমএফ এর পূর্বাভাসে জানানো হয় 2027-28 অর্থ বছরে ভারতের চেয়ে বাংলাদেশের মাথাপিছু আয় অন্তত $200 বেশি থাকবে। আর এই পূর্বাভাস অনেক আগে দিয়েছিলেন বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ কৌশিক বসু। এক টুইট বার্তায় তিনি লিখেছিলেন, বিশ্বব্যাংকের প্রাক্কলন অনুযায়ী বাংলাদেশ পার ক্যাপিটা ইনকামে ভারত থেকে অনেক এগিয়ে যাবে। গত 15 বছরে ভারতের জনসংখ্যা বেড়েছে 21% আর বাংলাদেশে বেড়েছে 18%। এই একটি সূচকে বাংলাদেশ থেকে ভারত এগিয়ে রয়েছে। আর তাই ভারতবাসীকে বলবো এই কাজে মনোযোগ দিন, কেননা এখানে আপনারা অনেক উন্নতি করেছেন। ইউনেস্কো বলছে ভারতের গড় সাক্ষরতার হার 2015 সালের হিসেবে 69.9% বা 70%ই, কিন্তু ইউনেস্কোর হিসেবে বাংলাদেশে 72.8%। তার মানে ইউনেস্কোর হিসেবে সাক্ষরতার হারেও বাংলাদেশ এগিয়ে রয়েছে। ভারতে ইন্টারনেট অনেক সস্তা হলেও সেখানে মাত্র 41% মানুষ ইন্টারনেট ইউজ করে, যেখানে বাংলাদেশে 57%।
ভারত কিংবা পাকিস্তানের তুলনায় 24 বছর পরে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে। এছাড়া এ দুটি দেশের মতো বিপুল প্রাকৃতিক সম্পদ কিংবা বিশাল ভূখণ্ডের কোনোটি পায়নি বাংলাদেশ। প্রতিবেশী দেশের তুলনায় 3 গুণ বেশি জনসংখ্যার ঘনত্ব, কম মাথাপিছু সম্পদের পরিমাণ এবং প্রাকৃতিক দুর্যোগের পরেও এত উন্নতি করেছে বাংলাদেশ। আর মাত্র দুটি দশক অপেক্ষা করুন, সীমান্তে তার কাটা নয়, দেয়াল তুলে ভারত মিয়ানমারকে আটকাতে হবে বাংলাদেশে অনুপ্রবেশ ঠেকাতে।
বিএনপির মাথার উপরে এখন হাগু করতেছে ইন্ডিয়া, হাগু করতেছে। মানে বিষয়টা হচ্ছে যে এত ওপেনলি এরা করতেছে, বিএনপি এত নেকেডলি করতেছে যে বিষয়টা এখন হাস্যকর হয়ে গেছে। ইন্ডিয়ার গলা চেপে ধরেছে টুটি বিএনপির, যেমনকে ধরছিল হাসিনার এক সময়। মানে হাসিনার স্বামী স্ত্রীর সম্পর্ক, এখন ভাসুর আর স্বামীর সম্পর্ক, এখন বেডরুমে দুইজন যে বিএনপি ইন্ডিয়া, মানে এখন যে অজিত দোভাল, জয়শঙ্কর, জয়কৃষ্ণ, জয়রাম, ইস্কন, চুপ্পু, এই যে চুপ্পু টুপ্পু টুপ্পু হয়, চুপ্পু চুপ্পু, এই যে আপনার ফখরুলের কথাবার্তা এত ওপেনলি এগুলি ছেলে মানুষ, এগুলা সে বাচ্চা মানুষই, বাচ্চাদের মতো ফখরুল কথা বলে। কি বলে ফখরুল? ফখরুল কি বলে? ফখরুল বলে লেমন চুস চাই, মিষ্টি চাই, মন্ডা চাই, রসমালাই চাই, চুপ্পু চাই, হাসিনা চাই, ইন্ডিয়া চাই, ইস্কন চাই, ছাত্রলীগ চাই, মুজিবের মূর্তি চাই। আরে হাউমা করে কাঁদতেছে মির্জা সাহেব, মুজিবের মূর্তি ভাঙছে, বাচ্চাদের মতো কাঁদতেছে। বলে কেন ভাঙলো, কেন এটা করলো, সে ওইটা করছে, সেটা, মানে মুজিবের জন্য ফখরুলের জান প্রাণ ভালোবাসা, মানে এমন ভালোবাসা <laughs> যে তার যে নেত্রীকে যা করছে শেখ হাসিনা, বেগম যে শেখ যা করছে ভুলে গেছে মুহূর্তের মধ্যে। মানে ক্ষমতা এমন একটা চমচম, মন্ডা মুক্তাগাছার। ক্ষমতার মানে কি? ক্ষমতার মানে হচ্ছে মুক্তাগাছার চমচম। মানে এত লোভ, মুজিবের মূর্তি ভাঙছে, কান্নাকাটি করছে পোলাপানের মতো। মির্জা বলে হাসিনাকে চাই, আওয়ামী লীগকে চাই, নির্বাচনে চাই, পার্লামেন্টে চাই, অধিকার আছে। নো নো নো, চুপ্পুকে নিষেধ করা যাবে না। দেখেন তো অবস্থা, কি বলে উল্টা পাল্টা, এত হাস্যকর। মির্জা ফখরুল বলে চুপ্পুকে চাই। আরে চুপ্পু হচ্ছে আমাদের সারা বাংলাদেশের শত্রু, সে আক্রমণ করছে, সে হচ্ছে আমাদের একজন নাম্বার ওয়ান এনিমি চুপ্পু। চুপ্পু হচ্ছে শেখ হাসিনা প্রেতাত্মা, ইন্ডিয়ার প্রেতাত্মা, ইন্ডিয়ান এজেন্ট, রয়ের দালাল। বঙ্গভবনে এখন রয়ের ঘাঁটি, বঙ্গভবনে রয়ের হচ্ছে ওখানে অপারেশন ঘাঁটি। কিভাবে তারা উৎখাত করবে, দখল করবে, পার্লামেন্ট নির্বাচন করবে, হাসিনাকে ফেরত দেবে। ইন্ডিয়া এমন ভাবে হাসিনাকে পাঠানোর জন্য বিএনপির ঘাড়ের উপর মুইতা দিছে, এটা তো এত উন্মুক্ত যেগুলো না বললে আমার কোনো চয়েস নাই। দেখেন, বিশ্বাস করেন বলতে চাই নাই, কিন্তু এস আলম গং, দরবেশ গং, সামিদ গ্রুপ গং, আদানি গং, আম্বানি গং, মোদি গং, রাহুল গান্ধী গং, এই যে আপনার বীজাণু রাখে গেছে শেখ হাসিনার, তাকে ফেরানোর জন্য নির্বাচন নির্বাচন কেন বলে?
ফখরুল সারাক্ষণ কেন কীর্তন করে? নির্বাচনের, নির্বাচনের কীর্তন, নির্বাচনের রামায়ণ, নির্বাচনের মহাভারত, নির্বাচনের গীতা পাঠ করে দিন রাত নির্বাচন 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 মুক্ত কেন? এত মানুষ মরতেছে, এত মানুষ না খায়, এত মানুষ বেকার, এত মানুষ দিন রাত কাঁদতেছে, কষ্টে আছে, এত অসুস্থ, চিকিৎসা নাই, যারা বিপ্লব করছে চিকিৎসা নাই, হাত নাই, পা নাই, চোখ নাই, জীবন নাই, কবরে আছে, কোনো চিন্তা নাই, খালি বললে হলো ক্ষমতা দে, নির্বাচন দে। এর কারণ কি জানেন? ইন্ডিয়া বিএনপি টুটি চেপে ধরছে, টাকা দিয়ে ফ্ল্যাট করে দিছে, from east to west, over the Thames River to the Buriganga, টাকা দিয়ে ফ্ল্যাট করছে এই এসএলএর টাকা। দেখেন অবস্থা।
টিউলিপ সিদ্দিকীর পদত্যাগ এবং বিএনপির সতর্কতা। কেন বিএনপির সতর্কতার প্রসঙ্গ বলছি সেইটা নিয়ে কথা বলবো, তবে তার আগে টিউলিপ সিদ্দিকী বিষয়ে। টিউলিপ সিদ্দিককে আমরা জানি, শেখ হাসিনা তার খালা, শেখ রেহানা তার মা। এই টিউলিপ সিদ্দিক ব্রিটেনে মেইন স্ট্রিম রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি পরপর চারবার নির্বাচিত হয়েছেন, সংসদে গেছেন। এবার তিনি খুবই গুরুত্বপূর্ণ সম্মানজনক সিটি মিনিস্টার হিসেবে নিযুক্ত হয়েছিলেন। এই যে এত ভালো একটি রাজনৈতিক ক্যারিয়ার, সেরকম জায়গা, সেরকম একজন মানুষের ক্ষেত্রে এত বড় বিপর্যয় ঘটল কেন? এত বড় কেলেঙ্কারিতে তিনি জড়িয়ে পড়লেন কেন? খেয়াল করে দেখবেন, টিউলিপ সিদ্দিক নিজে কিন্তু ব্রিটেনে নিজে ওই অর্থে তেমন কোনো দুর্নীতি বা কেলেঙ্কারির সঙ্গে জড়িত হয়েছেন সেটা কিন্তু সরাসরি নয়। তাহলে তার বিরুদ্ধে অভিযোগটা কি? তার বিরুদ্ধে অভিযোগ, বাংলাদেশে যে তার খালা, বাংলাদেশে যে তার মা, মা প্রধানমন্ত্রী, খালা প্রধানমন্ত্রীর চেয়ে বড় মন্ত্রী ছিলেন পালিয়ে যাওয়ার আগে পর্যন্ত। বাংলাদেশের আর্থিক খাতের ব্যাংকিং সেক্টরের নিয়ন্ত্রক ছিলেন টিউলিপ সিদ্দিকীর মা রেহানা। আর হাসিনা কি ছিলেন সেটা তো আমরা কম বেশি জানি। এই মা খালার প্রভাব, তাদের দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হওয়া, এই দুর্নীতির সম্পৃক্ত হওয়ার মধ্য দিয়ে টিউলিপ সিদ্দিক নিজে তার ক্যারিয়ারকে, রাজনৈতিক ক্যারিয়ারকে কালিমালিপ্ত করে ফেলেছেন। ব্রিটেনে তিনি একটি ফ্ল্যাট নিয়েছেন বিনামূল্যে। কে দিয়েছে? শেখ হাসিনা এবং শেখ রেহানার ঘনিষ্ঠজন। শেখ রেহানার ছোট মেয়ে রূপন্তী, তাকেও একটি ফ্ল্যাট দিয়েছে। কে দিয়েছে? শেখ হাসিনা এবং তার মা শেখ রেহানার ঘনিষ্ঠজন। এটা খুব পরিষ্কার করেই বোঝা। এবং এই তথ্যগুলো টিউলিপ সিদ্দিকী প্রথম অবস্থাতে গোপন করেছেন। প্রথমে বলেছেন ফ্ল্যাট তার মা দিয়েছে, পরে এখন এসে দেখা গেছে যে সেই ফ্ল্যাট তার মা দেয়নি। আরো অনেক কেলেঙ্কারির সঙ্গে তিনি জড়িয়ে পড়েছেন। এবং তিনি যে প্রক্রিয়াতে এই ফ্ল্যাটটি নিয়েছেন, এই দুটি ফ্ল্যাট নিয়েছেন দুই বোন, সেটাকে স্রেফ ঘুষ ছাড়া অন্য কোনো কিছু বলা যায় না। বাংলাদেশের 5 অগস্টের আগের পরিস্থিতি অনুযায়ী এটা কোনো দুর্নীতিই নয়, কিন্তু ব্রিটেনে এই রকমের তথ্য প্রমাণ সামনে থাকলে টাকার অঙ্কে সেটা যত ছোটই হোক, এটা আসলে অনেক বড় মাপের দুর্নীতি। এরকম একটি কেলেঙ্কারির অভিযোগ মাথায় নিয়ে ব্রিটেনের রাজনীতিতে কেউ মন্ত্রী থেকে যাবেন, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। সুতরাং বোঝাই যাচ্ছিল যে টিউলিপ সিদ্দিককে তার পদত্যাগ হয় তাকে পদত্যাগ করতে হবে, তিনি পদত্যাগ না করলে তাকে বরখাস্ত করতে হবে। তো সেরকম একটা জায়গাতে অনেক চাপ, অনেক কিছু সহ্য করেও শেষ পর্যন্ত থাকতে পারলেন না টিউলিপ সিদ্দিক, তাকে পদত্যাগ করতে হলো। বিএনপি নেতাদের অনেকেই বা অধিকাংশ নেতা মনে করছেন যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগের যে অপকর্ম ছিল, চাঁদাবাজি ছিল, মাস্তানি ছিল, দখল ছিল, সেগুলো এখন বিএনপি করবে, শুরুও করেছিল। কিন্তু বিএনপি নেতৃত্ব অত্যন্ত কঠোর থাকার কারণে অনেকগুলো জায়গায় সেটা করা যায়নি বা অনেক কম হয়েছে। 700 থেকে 800 নেতাকে বহিষ্কার করা হয়েছে দলীয় শৃঙ্খলার ভঙ্গের অভিযোগে, অর্থাৎ এরা চাঁদাবাজি, মাস্তানি বা সন্ত্রাসের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করে ফেলেছিল। তারপরেও এখন পর্যন্ত বিএনপির নেতারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গাতে নানা রকমের অপকর্মের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করছেন বলে অভিযোগ আসছে। যেমন ধরেন বিএনপি নেতারা ভুলটা কি করছেন, বিএনপি নেতারা এটা ভুলে যাচ্ছেন যে তাদের দলে এখন যারা ভিড়তে চাইছে তারা যে প্রকৃত অর্থে বিএনপি নয়, সেটা তারা ভুলে যাচ্ছে। একটা জেলা শহরের কথা বলি, নাম বলছি না, আমার কাছে তথ্য আছে, আমার কাছে কেউ যদি সরকারের থেকে বা বিএনপির থেকে জানতে চান আমি তাদেরকে সরবরাহ করতে পারি। ধরেন একটি জেলা শহরে একটি সরকারি সংস্থায় সাংবাদিক হিসেবে চাকরির পরীক্ষা হচ্ছে। সেখানে গত দেড় দশক ধরে যে ব্যক্তিটি আওয়ামী লীগ এবং স্থানীয় এমপি মন্ত্রীদের তাবেদার ছিলেন, দোসর ছিলেন, তাদের পক্ষে কাজ করেছেন, প্রোপাগান্ডায় অংশ নিয়েছেন, সে ছিল ওই জেলার প্রতিনিধি। তার বিপরীতে এবার যখন নতুন করে প্রতিনিধি নেওয়ার প্রসঙ্গ আসলো, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত, আন্দোলনের ঘোরতর সমর্থক, আন্দোলনের পক্ষে কাজ করা যে এবং ভালো সাংবাদিক হিসেবে পরিচিত যে সাংবাদিক, তিনি পরীক্ষা দিলেন, পরীক্ষা ভালো দিলেন, তার নিয়োগ পাওয়ার কথা, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে তার নিয়োগটি হচ্ছে না। কেন হচ্ছে না? স্থানীয় বিএনপি নেতারা এখানে প্রভাব বিস্তার করেছেন এবং তারা ওই দুর্নীতিগ্রস্ত এবং শেখ হাসিনা বা আওয়ামী লীগের দোসর যে সাংবাদিক, সেই সাংবাদিকের পক্ষ নিচ্ছেন স্থানীয় বিএনপির নেতারা। স্থানীয় বিএনপির নেতারা তার পক্ষ নেওয়ার কারণে সে এখন শক্তিশালী ক্যান্ডিডেট, সেই হয়তো ওখানে থেকে যেতে চাচ্ছেন এবং থেকে যেতে পারবেন বলেই ধারণা করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, ওই ব্যক্তি তো আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের এমপির লোক, গত দেড় দশক তো সে বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগের পক্ষে কর্মকাণ্ড করেছে, দুর্নীতি করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আন্দোলন করেছে সেই আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে, তাহলে কেন তার পক্ষ বিএনপি নিল বা কেন নিচ্ছে? এই রকম সাংবাদিক নয় শুধু, এরকম আরো বহু জায়গায় খবর পাচ্ছি যে বিএনপি নেতারা আওয়ামী লীগের যে সমস্ত সুবিধাভোগী আছে তাদেরকে দলে নিচ্ছেন, তাদেরকে সুবিধা দিচ্ছেন, তাদেরকে দলে রাখার জন্য, তাদেরকে বিভিন্ন পদে রাখার জন্য সুপারিশ করছেন। এই জায়গা থেকে যদি বিএনপি বের হয়ে আসতে না পারে তাহলে বিএনপির জন্য ভয়াবহ সংকট তৈরি হতে পারে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।